দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি, দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি, তাই চমকিত মন চকিত শ্রবণ তৃষিত আকুল আঁখি, দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি।
আশায় থাকি আমরা, অপেক্ষায় থাকি। কিসের, কার? হ্যাঁ, গানটা শুনতে শুনতে মনে হলো তো যে নিজের মানুষের বা কাছের মানুষের জন্য অপেক্ষা, এবং যার লেখায় এত সুন্দর অপেক্ষার কথা উঠে এসেছে সেই রবিপক্ষের আজকে দ্বিতীয় দিনে আমি রয়েছি ব্রততী, ঋতুপর্ণা রুদ্র লেখিকা এবং গায়িকাকে সঙ্গে নিয়ে মহিলা মহলে। আমরা দিদির গান শুনতে শুনতেই অনুষ্ঠানে প্রবেশ করেছি এবং দিদিকে এখন স্বাগত জানাই। নমস্কার দিদি, এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার নমস্কার, আমি ঋতুপর্ণা রুদ্র, লেখালেখি আর গানের চর্চা করে থাকি সামান্য। Akashvani Kolkata র সমস্ত শ্রোতা বন্ধুদের আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই।
দিদি, আজকে তো যাকে নিয়ে আমরা আলোচনা করব বা যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা রবিপক্ষে রয়েছি, আজকে দ্বিতীয় দিন, 26শে বৈশাখ। রবীন্দ্রনাথের গানে প্রেম, এটা তো বিপুল একটা সমুদ্র যার মধ্যে আমরা ডুব দিতে চলেছি, কিন্তু তল খুঁজে পাবো না, এটা খুব ভালো করে জানি। এটুকু সময়ের মধ্যে তল পাওয়াও সম্ভব নয়। তবে ছোট ছোট করে কিছু কথা আপনার থেকে আজকে জেনে নেব বা জানতে চাইব যে আপনার ভাবনায় রবীন্দ্রনাথের প্রেম বা রবীন্দ্র গানে প্রেম কিভাবে আপনি দেখেন। কাজেই প্রথম যেটা জিজ্ঞেস করতে চাইব যে সব কিছুর বাইরেও প্রেম, এই প্রেমের সংজ্ঞাটা আপনি কি দিতে চাইবেন?
বেশ কঠিন প্রশ্ন। রবীন্দ্রনাথ তার সমগ্র রচনায়, গানে প্রেমের এক অনন্য বার্তা দিয়ে গিয়েছেন বলে মনে হয়। প্রেম বলতে বুঝি সুন্দরের প্রতি আকর্ষণ। এখানে সৌন্দর্য মানে কিন্তু বাহ্যিক সৌন্দর্য নয়। প্রেম বলতে যে কেবলমাত্র নরনারীর প্রেম বলে তাও মনে হয় না, এটা একটা ব্যাপ্তি। কখনো বলতে পারি ঈশ্বর প্রেম, কখনো বলতে পারি প্রকৃতি প্রেম, কখনো আবার নিজের প্রতি নিজের ভালোবাসা, নিজেকে বোঝার চেষ্টা, সেটাও কিন্তু প্রেমের বিষয়। কবিতায় গেয়েছেন, আপনাকে এই জানায় আমার ফুরাবে না আমার ফুরাবে না। তাই বলছি, প্রেম আমাদের জীবনকে প্রতি মুহূর্তে সমৃদ্ধ করে, বেঁচে থাকার প্রেরণাও দেয়। আচ্ছা বলুন তো, কেমন হতো জীবন যদি প্রেম হারিয়ে গেছে, কোনো কিছুর প্রতি মানুষ আর আকর্ষণ বোধ করছে না, সেটা যেন একটা জীবন মৃত অবস্থা, তাই না? আবার এও ঠিক, কখনো কখনো কোনো ঘটনায় জীবনের কোনো বাঁকে এসে মানুষ কিন্তু আশা হারায়, সেরকম হয়। গান কিন্তু তখন বড় সান্ত্বনা, বড় আশ্রয় আমাদের।
একদমই। আমরা রবীন্দ্রনাথের লেখায় এমন কিছু অনুভূতি নেই যেটা পাই না। প্রতি মুহূর্তেই তিনি আমাদের সঙ্গে থাকেন, সঙ্গ দেন। আর তিনি তো লিখেই গেছেন যে প্রেমেরও ফাঁদ পাতাই ভুবনে, কে কোথা ধরা পড়ে কে জানে। তো এই যে কথাটা, প্রেমেরও ফাঁদ পাতা ভুবনে, এর ব্যাখ্যাটা আপনি কি দেবেন?
আচ্ছা, এটা বেশ ভালো একটা প্রশ্ন। এটা বলার উত্তরের আগে আমি আরেকটা ছোট্ট কথা বলে নিই। কারণ আমি তো বললাম যে তীব্র বেদনা, শোক, সেই জায়গা থেকেও কিন্তু মানুষ প্রেমকে আশ্রয় করতে পারে, সঙ্গীতকে আশ্রয় করতে পারে। একটা গানের কথা আমার খুব মনে পড়ছে, যেটাতে আমরা সবাই জানি রবীন্দ্রনাথের একটা প্রেম পর্যায়ের অতুলনীয় গান, আমার প্রাণের পরে চলে গেল কে বসন্তের বাতাসটুকুর মতো, সে যে ছুঁয়ে গেল নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত। একটা অনির্বচনীয় সুধাময় গান। এই গানটি কিন্তু কবি লিখেছিলেন মাত্র 22 বছর বয়সে। তখন সদ্য মারা গিয়েছেন কাদম্বরী দেবী, রবির নতুন বৌঠান। তখন রবির জীবনে ছেয়ে গেছে এক অদ্ভুত শূন্যতা, সবকিছু ফাঁকা লাগে। সেই সময় সন্ধ্যের দিকে তিনি ছাতে আপন মনে হাঁটতে যেতেন। হাঁটতে হাঁটতে তারাদের দিকে চেয়ে ডাকতেন, কোথায় তুমি নতুন বৌঠান, একবার দেখা দাও, একবার দেখা দাও। সেখানেই ধীরে ধীরে তৈরি হয়েছিল এই গানটি। ছাতে ঘুরতে ঘুরতে আপন মনে একটা একটা করে পংক্তি এসেছিল। এটা কি অন্যতম সেরা প্রেম সঙ্গীত নয়? মৃত্যুর বেদনা ছাপিয়ে মনে হয় যেন ফুল হয়ে ফুটে উঠল। কি বলো?
একদমই তাই। এই গানটার মধ্য দিয়ে আমরা যেটা পাই প্রেমের একটা অন্য রূপ, মানে বিরহ যে প্রেমের আরেকটা রূপ, সেটা মনে হয় এই গানটার মধ্যে দিয়ে সবথেকে পরিষ্কার করে আমরা বুঝতে পারি। আমরা যে রবীন্দ্র সমুদ্রে আজকে মণিমাণিক্য খুঁজতে বেরিয়েছি, গানের মণিমাণিক্য, তো সেইখান থেকে আমি বলতে চাইব যে রবীন্দ্রনাথের গানে আমরা প্রেমকে কি কি ভাবে পাই, কোন কোন রূপে পাই। অনেক সময় যেটা আমরা জানি যে পূজা পর্যায়ের গানকেও আমরা প্রেম বলতে পারি, বা প্রেম পর্যায়ের গানও অনেক সময় পূজার তুলনায় চলে যায়। তো এই জায়গা থেকে আপনি কি বলবেন যে রবীন্দ্রনাথের গানের মধ্যে প্রেম কি কি ভাবে এসেছে?
আচ্ছা, এই প্রশ্ন তো অবশ্যই উত্তর দেব, কিন্তু একটা প্রশ্ন আমি এখনো উত্তর দিইনি, সেটা হচ্ছে প্রেমেরও ফাঁদ পাতা ভুবনে, আর তার মানে সূত্র ধরেই এটা চলে আসবে। প্রেমেরও ফাঁদ পাতা ভুবনেটা আমরা সবাই জানি মায়ার খেলার গান, গীতিনাট্যের গান। মায়ার খেলা কিন্তু একটা অদ্ভুত গীতিনাট্য, যেখানে আমরা দেখতে পাই যে ত্রিকোণ প্রেম, কেউ কাউকে চাইছে পাচ্ছে না, এই সবকটা কথা কিন্তু উঠে এসেছে।
প্রমোদা, শান্তা আর অমর তিনজন আছে মায়ার খেলার গল্পে। শান্তা ভালোবাসে অমরকে। শান্তা কি বলে? আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। এই গানে একটা পরিপূর্ণ নিবেদন। শান্তা ভীষণ ভালোবাসে অমরকে, কিন্তু অমরের মন কোন দিকে? অমরের মন কিন্তু প্রমোদার দিকে। প্রমোদা এক মায়া কুমারী, সে পরম রূপসী। পুরুষেরা তার মন পাওয়ার জন্য যতই ঠেলাঠেলি করুক না কেন, প্রমোদার কাছে প্রেম কিন্তু একটা খেলা বই নয়। আমরা আজকের দিনে যে নার্সিসিস্ট ছেলেদের বা মেয়েদের দেখি, যারা শুধু নিজেকেই ভীষণ গুরুত্ব দেয়, প্রমোদা অনেকটা তাদের মতো। সে পুরুষের প্রেমকে ঠেলে চলে যেতেই খুব ভালোবাসে। অমর এই প্রমোদার রূপেই আকৃষ্ট। প্রমোদা প্রথমে তাকে একেবারে পাত্তা দেয়নি, তবে পরে কিন্তু অন্য ঘটনা ঘটল। কি বলল? সেও কিন্তু প্রেমে পড়ল। আর এটা তো আমরা সবাই জানি, প্রেমে কিন্তু স্বার্থ চলে না, সেখানে নিজেকে সব ভুলেই নিবেদন করতে হয়। তখন প্রমোদার মনে এই কথাটাই এলো যে আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ, সে তো এলো না, সে তো এলো না, সে তো এলো না, যারে সপিলাম এই প্রাণ মন গেহ, আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ।
হ্যাঁ, হৃদয়ের কথা বলিতে ব্যাকুল। প্রেমে পড়লে সবাই তার হৃদয়ের কথা শোনাতে চায়। প্রমোদার সঙ্গে হয়তো আমরাও সেই কথা বলতে চাই। এবং রবীন্দ্রনাথকে এই কথা বলে প্রেম নিবেদন করেননি এরকম নারী খুঁজে পাওয়া খুব ভার। আচ্ছা, এই যে রবীন্দ্রসঙ্গীতের পর্যায় ভাগ, প্রেম পর্যায়, পূজা পর্যায়, এই যে দুটো পর্যায়ের এক হয়ে যাওয়া, এটার কারণ কি বলে মনে হয় আপনার?
হ্যাঁ, এটা খুবই সত্যি কথা যে রবীন্দ্রনাথের গান বিভিন্ন পর্যায়ে বিভক্ত, সে বিভাজন তিনিই করে গেছেন, কিন্তু প্রেম আর পূজা কোথাও কোথাও একাত্ম হয়ে যায়। সমগ্র সঙ্গীত ভাণ্ডারে যদি আমরা দেখি, পূজা পর্যায়ের গানের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি, প্রায় 650 গান রয়েছে। প্রেম পর্যায়ের গানের সংখ্যা 450-র মতো। অনেক সময় আমরা যখন পূজা পর্যায়ের গান শুনি, আমাদের মনে হয় যেটা তুমি বলছো প্রেমের গান মনে হয়। কিছু উদাহরণ দিতে পারি, যেমন মোর হৃদয়ের গোপন বিজন ঘরে একলা রয়েছ নীরব শয়ন পরে, প্রিয়তম হে জাগো জাগো গো, মোর হৃদয়ের গোপন বিজন ঘরে। এই গানটা শুনে কিন্তু আমাদের প্রেমের গান বলে মনে হয়, কিন্তু এটি পূজা পর্যায়ের গান। আবার আমরা শুনেছি আমার কণ্ঠ হতে গানকে নিল নিল ভুলায়ে, অথবা ওগো কাঙাল আমারে কাঙাল করেছো আরও কি তোমার চাই। এই দুটি গানই কিন্তু পূজা পর্যায়ের বলে ভুল হতে পারে, কিন্তু দুটিই প্রেম পর্যায়ের গান। সুতরাং সবসময় যে আমরা গান শুনেই সঠিকভাবে জানা না থাকলে বুঝতে পারি তা হয় না। আরও একটা কথা, মজার কথা বলি, এই ওগো কাঙাল আমারে কাঙাল করেছো ছাড়াও আরও কিছু গান আছে প্রকৃতির অন্তর্গত। প্রকৃতি আমরা জানি ছটি ঋতুতে ভাগ করা, কিন্তু এমনও কিছু গান আছে যেটি ছটি ঋতুর মধ্যে নেই, কিন্তু প্রকৃতি পর্যায়ে রয়েছে। যেরকম একটা গানের উল্লেখ করি, পূর্ণ চাঁদের মায়ায় আজি ভাবনায় আমার পথ ভোলে, পূর্ণ চাঁদের মায়ায় যেন সিন্ধু পারের পাখি, তারা যায় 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 চলে পূর্ণ চাঁদের মায়ায়। এটি কিন্তু প্রকৃতির গান, কিন্তু এর মধ্যেও কিন্তু প্রেমের রয়েছে ভাব। এবার বলি যে পূজা পর্যায়ের অনেক গান শুনে কেন আমাদের প্রেমের গান বলে মনে হয়। পূজা মানে কিন্তু শুধু ভক্তি না, শুধু পূজা নয়। আমরা হয়তো অনেকে জানি না যে পূজার কিন্তু 21টি উপপর্যায় আছে। পূজার উপপর্যায়গুলির মধ্যে কয়েকটি নাম বলছি, যেমন বন্ধু, প্রার্থনা, বিরহ, পরিণয়, সুন্দর, উৎসব। এগুলি হচ্ছে পূজার উপপর্যায়। অর্থাৎ পূজার মধ্যে বিরহ আছে, আছে পরিণয়, আবার বন্ধুও আছে। ঈশ্বরের সঙ্গে তাহলে বিরহ তৈরি হতে পারে। কোনো বেদনা বা ভুল কাজের জন্য হয়তো ঈশ্বরের থেকে আমরা দূরে সরে গেছি, মনে মনে তাকে স্মরণ করছি না, তার উপর অভিমান করেছি বা অন্য কোনো কাজে ব্যস্ত আছি। সেই সময় সেই যে বিরহ তৈরি হচ্ছে, সেই গানগুলি শুনে কিন্তু আমাদের প্রেম বলে ভ্রম হতে পারে। আরেকটি হলো বন্ধু। ঈশ্বর যেখানে আমাদের কাছের মানুষ, পরম বন্ধু। যেমন একটা গান বলছি, প্রভু আমারও প্রিয় আমারও পরম ধন হে। এই গানে প্রভু আর প্রিয় একই ব্যক্তিকে ডাকছি আমরা, সুতরাং এটি পূজার গান, আবার প্রেম বললেও হয়তো বাড়াবাড়ি হয় না।
মানে আপনি যেটা বলতে চাইছেন যে প্রেমাস্পদকে আমরা পুজো দিয়েও সন্তুষ্ট করতে পারি, প্রেম দিয়েও সন্তুষ্ট করতে পারি, সেই ভাবনাটাই কবি দিয়ে গেছেন।
হ্যাঁ, একদম তাই। হুম, কবি দিয়ে গেছেন।
আপনি তো গানও করেন, তার সঙ্গে লেখালেখিও করেন। তো রবীন্দ্রনাথ কিভাবে আপনার নিজের লেখার সঙ্গে এবং গানের সঙ্গে জড়িয়ে রয়েছেন?
হ্যাঁ, আমি তো গান লেখা দুটোতেই আছি। আর প্রথমে বলি যে সঙ্গীত শেখা আমার একেবারে ছোটবেলা থেকে মায়ের কাছে। মা শ্রীমতী সবিতা সরকার খুব ভালো গান করতেন, মায়ের থেকেই গান শেখা শুরুতে। তারপর শাস্ত্রীয় সঙ্গীত শিখেছি দীপালি নাগের কাছে, কিন্তু রবীন্দ্রসঙ্গীতটা অন্তরেই ছিল। দীপালি নাগের অনুষ্ঠানে একবার শ্রীমতী সুচিত্রা মিত্র এসেছেন, তখন আমি খুব ছোট। মাসি বললেন যে তুমি গান গাইবে, প্রথম উদ্বোধনী গান। আমি তো খুব ভয়ে ভয়ে গেয়েছি, কিন্তু সুচিত্রা মিত্র অকুণ্ঠ প্রশংসা করেছিলেন। পরবর্তীকালে শ্রীমতী রমা মণ্ডল এবং দক্ষিণীতে শেখার সুযোগ পেয়েছি। আজও আমি দিন শুরু করি রবীন্দ্রনাথের গান দিয়ে, নিজে চর্চা করি, শুনি, গান শুনতে শুনতে সব কাজ সারি। এটুকু বলতে পারি যে আমি প্রচলিত ধর্মচর্চা করিনি কখনো। আমি বলতে পারি যে আমার একমাত্র ধর্মগ্রন্থ হচ্ছে গীতবিতান, তাতেই খুঁজে পাই পরম আশ্রয়। শুধু গান গাওয়ার সময় নয়, অন্য সময়েও গীতবিতান পড়ে মনে জমে থাকা সব প্রশ্নের উত্তর পাই। গান ছাড়াও রবীন্দ্র সাহিত্য আমার পরম আশ্রয়। বারে বারে পড়ি উপন্যাস, কবিতা, ছোট গল্প। সবচেয়ে ভালো লাগে গোরা উপন্যাস আর যোগাযোগ। আমার মনে হয় গোরা পড়েই কেউ বুঝতে পারবে যে দেশপ্রেম, প্রেম তো শুধু নরনারীর নয়, যেটা বললাম। গোরা পড়ে আমরা দেশপ্রেম শিখতে পারি, যোগাযোগ পড়ে আমরা আত্মনিবেদন শিখতে পারি। প্রেম বলতে কি, মানুষে মানুষে অন্ধ আকর্ষণ তো কেবল নয়, নিজেকে সম্মান করতে পারলেই কিন্তু আমরা অন্যকে সম্মান করতে পারবো। আর সম্মান থেকে আসবে শ্রদ্ধা, আসবে ভক্তি, আসবে চেতনা। প্রেমের মূল উপাদান কিন্তু এইগুলোই। তাই কবি বলেছেন, তোমার প্রেমে ধন্য করো যারে, সত্য করে পায় সে আপনারে। এটাও অবশ্য পূজা পর্যায়ের গান, কিন্তু এতেই লুকিয়ে আছে সার কথা। আর লেখালেখির ক্ষেত্রে বলতে পারি যে যতই সামান্য লেখালেখি করি না কেন, পড়াটা খুব জরুরি। আমি কিন্তু আজন্ম পাঠক। ক্লাসিক থেকে সমসাময়িক সবই পড়ি খুব মন দিয়ে। প্রতিদিন রবীন্দ্রনাথও পড়ি। এক জীবনে তো ওর সমস্ত লেখা বোধহয় পড়ে শেষ করে উপলব্ধি করাটা মুশকিল, তাও আমি পড়তে চেষ্টা করি, প্রতিদিন পড়ি। আর আমাদের জীবন খুব অল্প দিনের, আর এটা মনে হয় যে মানব মানবীর প্রেম সেও ভীষণ ক্ষণিকের। আমাদের এই যে পথ চলা, এটা কি ক্ষণিকের প্রেমের স্বাদ নেওয়ার জন্য? তা তো নয়। কবি বলেছেন, আমার এই পথ চাওয়াতেই আনন্দ। তো এই যে পথ চাওয়া, এই যে জন্ম জন্মান্তর ধরে আমরা মনে হয় যে অমৃতের সন্ধানে পথ চলেছি, সেখানে প্রেমের আস্বাদ আছে গানের মধ্যে। তোমারই করিয়াছি জীবনেরও ধ্রুবতারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এত যে ঋতু আমাদের চারপাশে, আমরা তাকেই খুঁজছি বারবার। দেখো, জীবনের ভার বইতে বইতে যখন মানুষ ক্লান্ত হয়, যখন ফিরে যাবার সময় হয়, তখন মনে হয় না যা কিছু দেখলাম, অনুভব করলাম, এই জীবনে সেখানে আর কোনো ভাগাভাগি নেই, ভিতর বাইরে সব এক হয়ে গেছে। এই বিশাল ব্রহ্মাণ্ডে যিনি পরিব্যাপ্ত হয়ে আছেন, যাকে আমরা খুঁজি, আমাদের ভেতরেও বোধহয় তিনিই রয়েছেন। তাই জন্য মনে হয় যে রবীন্দ্র রচনায় আমরা প্রেমের পর্যায়ে বলি, কিন্তু কোথাও যেন মানবিক প্রেমের উত্তরণ ঘটে যায় ঐশ্বরিক প্রেমে, তাই না? রবিপক্ষে সেটাই আমার আরও বেশি করে অনুভব হয়।
দিদি এত সুন্দর করে বললেন। আমরা সদ্য কালকে 25শে বৈশাখ উদযাপন করেছি, আজকে আমরা 26শে বৈশাখে পরে রয়েছি। শেষ কথা কি বলবেন শ্রোতাদের উদ্দেশ্যে আজকের দিনে?
শ্রোতাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের প্রত্যেকের হৃদয়ে রয়েছে সেই পরম সত্য, পরম প্রেম। আমাদের সংসারের যে প্রতিদিনের স্বার্থপরতা, সংকীর্ণতা, দৈনন্দিন জীবনের ক্ষুদ্রতা, তা থেকে বাস ওঠালেই কিন্তু আমরা দেখতে পাবো। দেখা খুব সহজ নয়, কিন্তু হাত ধরে নিয়ে যাওয়ার জন্য আছেন তো সেই রবীন্দ্রনাথ। তার গানেই তো আমরা সেই পরম সত্যের আরাধনা করি। প্রতিদিনের যাপনে যেন আমরা সঠিক অনুভবকে ছড়িয়ে প্রেমকে হৃদয়ের কাছে রাখতে পারি, আমার সেই প্রার্থনা রইল সমস্ত শ্রোতা বন্ধুর জন্য। সকলকে জানাই রবিপক্ষের শুভেচ্ছা। দু লাইন গানের মাধ্যমে শেষ করতে চাই।
একদম দিদি, এটাই আমি বলতে যাচ্ছিলাম যে দু লাইন গান দিয়ে শেষ হোক।
ধন্যবাদ। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি। লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে। যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে, তোমার মালা গাথা আঙুলগুলি মধুর বেদন ভরে যেন আমায় স্মরণ করে। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে।
অনেক ধন্যবাদ দিদি আজকে এই অনুষ্ঠানে আসার জন্য, এত সুন্দর করে আমাদেরকে রবীন্দ্র গানে প্রেম বিশ্লেষণ করার জন্য।
ধন্যবাদ, নমস্কার সকলকে।
নমস্কার।